টেট উত্তীর্ণদের জমায়েতে, এই জমায়েত ঘিরে উত্তেজনা করুণাময়ীতে। টেট উত্তীর্ণদের বিক্ষোভ ধুন্ধুমার। দেখতে পাচ্ছেন, 2022 সালে টেট উত্তীর্ণদের জমায়েতে, এই জমায়েত ঘিরে উত্তেজনা। হাজার হাজার টেট উত্তীর্ণ প্রার্থী চাকরির দাবিতে জড়ো হন। আর এখানেই চাকরি প্রার্থীদের প্রশ্ন, 3 বছর ধরে টেট পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পরেও কেন রাজ্য সরকার নোটিশ জারি করছে না ইন্টারভিউর জন্য? রাজ্য সরকার যাতে ইন্টারভিউর জন্য দ্রুত নোটিশ জারি করে, তারই পরিপ্রেক্ষিতে কলকাতার করুণাময়ীতে উত্তেজনার বিক্ষোভ দেখতে পাচ্ছেন, তারই একটি দৃশ্য। 2022 সালে টেট উত্তীর্ণদের জমায়েতে ঘিরে উত্তেজনা। হাজার হাজার টেট উত্তীর্ণ প্রার্থী চাকরির দাবিতে জড়ো হচ্ছেন। আর এখানেই চাকরি প্রার্থীদের প্রশ্ন, 3 বছর ধরে কেন ইন্টারভিউয়ের নোটিশ দিতে পারল না রাজ্য সরকার? তারই জবাব নিতে আজ টেট উত্তীর্ণ প্রার্থীরা জমায়েত হয়েছেন।